আচ্ছা, আমরা যখন খুব ইমোশনাল মুভি দেখি বা কোনো একটা ব্যথা পাই তখন আমরা কান্না করি। কান্না করার সময় আমাদের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে, এটা এক ধরনের ক্ষরণ। আবার আমরা যখন খুব গরমে প্রচণ্ড অস্থির হয়ে ঘামতে শুরু করি, সেটা আরেক ধরনের ক্ষরণ। তো এই যে আমাদের শরীর থেকে বিভিন্ন ধরনের ক্ষরণ বা তরল পদার্থ নির্গত হয়, এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের গ্রন্থি থেকে নির্গত নিঃস্রাবী ক্ষরণ। তাহলে গ্রন্থি কি? গ্রন্থি হচ্ছে নিঃস্রাবী গুণসম্পন্ন কোষগুচ্ছ বা টিস্যু। অর্থাৎ যে টিস্যু থেকে বিভিন্ন ধরনের ক্ষরণ বা নিঃস্রাবী তরল পদার্থ বের হয় সেগুলি হচ্ছে গ্রন্থি। আমাদের দেহ বিভিন্ন অঙ্গ, হাড়, বিভিন্ন তন্ত্র ইত্যাদি নিয়ে গঠিত। এর মধ্যে গ্রন্থি গ্রন্থিতন্ত্র হচ্ছে একটি। তো আমাদের দেহে দুই ধরনের আমরা গ্রন্থি দেখতে পাই, একটা হচ্ছে রস নিঃস্রাবী, আরেকটা হচ্ছে হরমোন নিঃস্রাবী। অর্থাৎ এক ধরনের গ্রন্থির ক্ষরণকে আমরা বলবো রস বা জুস, আরেক ধরনের গ্রন্থির ক্ষরণকে আমরা বলবো হরমোন। যেই গ্রন্থিগুলো রস বা জুস নিঃস্রাব করে, অর্থাৎ যেই গ্রন্থিগুলো থেকে রস নির্গত হয় সেগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ হিসেবে আমরা বলতে পারি আমাদের ঘাম গ্রন্থি বা আমাদের লালা গ্রন্থি বা আমাদের যে অশ্রু গ্রন্থি এগুলো। এবং হরমোন নিঃস্রাবী গ্রন্থি হিসেবে আমরা বলতে পারি বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থির কথা। অন্তঃক্ষরা গ্রন্থি কোনগুলো? যেগুলো আমাদের দেহের ভিতরে থেকে আমাদের যেগুলো ক্ষরণগুলো আমাদের দেহের ভিতরেই ঘটে থাকে। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থির যে নিঃস্রাবী তরল বা ক্ষরণ সেটাকে আমরা বলে থাকি হরমোন। আমাদের দেহে বিভিন্ন ধরনের হরমোন রয়েছে এবং এক এক ধরনের গ্রন্থি থেকে এক এক ধরনের হরমোন নির্গত হয়। পরবর্তী ভিডিওগুলোতে আমরা আমাদের অন্তঃক্ষরা বিভিন্ন ধরনের গ্রন্থিগুলো সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিব। ধন্যবাদ সবাইকে।